হাই ফ্রেন্ডস, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের কৃপায় বেশ ভালো আছি। তো আজকে যেদিনে ব্লগ শেয়ার করছি সেটা ছিল গতকাল মঙ্গলবার আমার ঠিক কেমন কেটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শুধু আজকে কিন্তু দুপুরবেলা থেকে শেয়ার করছি তোমাদের সাথে। তো যাই হোক, দুপুর বলতে এখন মোটামুটি 1টা বাজে, কারণ তার আগে আমার খুব একটা রান্নার দিকে যাওয়ার সময় হয় না। আর সকালের টিফিন আমি অনেক সকালে করি, কারণ আমার পড়াতে হয় তার জন্য। তো যাই হোক, দুপুরে এখন থেকে শুরু করলাম। প্রথমে আমি ভাতটাকে করে নিলাম, তারপরে কিন্তু আজকে এনেছি মাছের ডিম। অর্থাৎ মাছের ডিম খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। হ্যাঁ, আমি আগে খেতাম না একদমই, কিন্তু এখন একটু একটু খাওয়া শিখেছি। তো মাছের ডিম দিয়ে আমি করব বড়া, তারপরে সেটা দিয়ে করব ঝোল, অর্থাৎ মাছের ডিমের বড়ার ঝোল করবো আজকে। এটা অনেকেই খেতে ভালোবাসে, শুধু অনেকে না, আমি তো বলবো বেশিরভাগ মানুষই মনে হয় এটা ভালোবাসে খেতে। আর এটা একটু বর্ষার টাইম চলছে, এই সময় কিন্তু মাছের ডিম খুব ভালো পাওয়া যায়, তার জন্যই আনা হয়েছে। আর আমার হাজব্যান্ড যেহেতু খুব ভালোবাসে, তার জন্য মাঝে মাঝে মাছের ডিম নিয়ে আসে। আর মাছ খেতে অতটা ভালো না বাসলে মাছের ডিম খেতে বেশ ভালোবাসে দেখি। তো যাই হোক, আমি কিন্তু মাছের ডিমগুলোকে ভাজার জন্য সমস্ত উপকরণ দিয়ে অলরেডি রেডি করে ফেলেছি। তারপর এগুলো একটু ভেজে নেব, ভেজে বড়ার মতো করে ভেজে নেব লাল লাল করে। তারপর আমি এগুলো দিয়ে একটা কষিয়ে একটু রান্না করব। আর তোমরা যারা এরকমভাবে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই বর্ষাকালে মাছের ডিম খেতে অনেকেরই খুব ভালো লাগে। তো যাই হোক, আমি অলরেডি সব বড়াগুলো ভেজে ফেলেছি। দেখো, দেখেই খেতে ইচ্ছে করছে না, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপরে এবার শুরু করলাম রান্নাটা। আর এদিকে রান্না করতে করতে আমার কিন্তু অনেক কাজ বাকি, কারণ এই যে আমরা গৃহবধূ, আমাদের কিন্তু ঘরে প্রচুর কাজ থাকে। রান্নাটা কোনোরকমভাবে কমপ্লিট করতে পারলে বাড়িতে আরও যে সমস্ত কাজ সেগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে সারতে হবে। কারণ আমার তো বিশেষ করে সারতে হয়, কারণ সব কাজ সেরে নেওয়ার পরে দুপুরে একটু বিশ্রাম করতে হয়, তারপরে আবার বিকেলে আমার ফের আবার টিউশন থাকে অনেকগুলো, সেই রাত্রি 10টা পর্যন্ত। বিকেলবেলা 6টা থেকে 10টা, 6টা না 5:30 থেকে 10টা পর্যন্ত আমার টিউশন থাকে। তো এই টানা টিউশনটা করতে গেলে যতটা পরিমাণ আমাকে ক্ষমতা দিতে হবে ততটুকু কিন্তু এই খাবার খাদ্য এবং একটু বিশ্রামের উপর নির্ভর করেই হবে। তার জন্য কিন্তু আমাকে রান্না বান্না বা ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি সারতে হয়। অলরেডি আমি সকালে, তোমরা জানো যে আমার বাইরে একটু কাজ থাকেই, সেটা সেরে আমি চলে এসেছি বাড়িতে। এখন আমি এই সমস্ত কাজগুলো করে তারপরে ঘরের সমস্ত আরও অনেক কাজ আছে সেগুলো একটু করে তারপরে আমার শাশুড়ি মাকে খেতে দেওয়া আছে, কারণ অসুস্থ পেশেন্ট বাড়িতে থাকলে তার জন্য চিন্তা একটু বেশিই থাকে। আমরা নিজেদের কাজটা নিজেদের মতো ইচ্ছে মতো করে নিতে পারলেও যখন অসুস্থ মানুষ থাকে তখন সব কিছু তাকে টাইমে করাতে হয়। তো এইদিকে দেখো, আমি এদিকে রান্নাবান্না করবো, এদিকে আমার হাজব্যান্ড এখনও আসেনি, কিন্তু খানিকক্ষণের মধ্যে চলে আসবে। ওরও একটা কাজে ও বেরিয়েছে, যেহেতু ওর বিজনেস তার জন্য ও সময় বুঝে কাজগুলো সেরে নেয়। সব সময় একই রকমভাবে কাজে আটকে থাকতে হয় না, আবার কখনো দেখা যায় সারাদিন আটকে রইলো যে সময়ই পেলো না বাড়িতে ফেরার, এরকমও হয়। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি হয়তো চলে আসবে, 1:30 2টোর মধ্যে হয়তো চলে আসবে। তারপর এসে মাকে স্নান করাবে।
স্নান করাবে, কারণ আমি একা একা পারি না, ও স্নান করিয়ে দেয়, আমি সঙ্গে থাকি। আর মা তো অসুস্থ, আমারও যেহেতু একটু কোমরের প্রবলেম আছে, ব্যথা আছে, তার জন্য আমিও একা একা সমস্ত কিছু পারি না। তো মাকে আমরা দুজনে মিলে ধরেই মোটামুটি স্নান করিয়ে দিই। তারপর স্নান হয়ে যাওয়ার পর মাকে খেতে দিতে হবে। যাই হোক, ততক্ষণে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি মাছের ডিমের বড়ার ঝোল করে ফেলেছি। আর এখন বানাচ্ছি একটু পেঁপে। বাড়িতে পেঁপে থাকলে পেঁপেটা সবাই খেতে চায় না, আর আমাদের বাড়িতে তো বিশেষ করে পেঁপে একদম খেতে চায় না, একমাত্র একটু শুক্তো করলে খায়, এছাড়া পেঁপে কিছুইভাবে খেতে চায় না, কোনোভাবেই না। তো আমি সবসময় পেঁপেটাকে একটু অন্যভাবে করার চেষ্টা করি যাতে অন্তত খাওয়া যায়, কারণ পেঁপে খাওয়া খুব উপকারী। আর এগুলো না আমাদের গাছের পেঁপে, যার জন্য কি হয়, বাড়িতে যখন গাছ আছে পেঁপেটা তো থাকেই, আর সব পেঁপে তো ফেলা যায় না, যদি কিনে আনতে হতো তাহলে একটা কথা ছিল। তো যাই হোক, আমি পেঁপে রান্না করছি খানিকটা গরম মশলা দিয়ে এবং একটু কী বলবো একটু অন্যরকমভাবে, যেভাবে লাউ রান্না করো লাউয়ের ঘন্ট, এভাবে পেঁপের ঘন্ট রান্না করছি। তো একদম নিরামিষভাবে করছি। সবার শেষে নামানোর সময় কিন্তু আমি একটু গরম মশলা আর একটু ঘি দেবো, যাতে খেতে আরও ভালো হয়। নিরামিষ তরকারিতে গরম মশলার ঘি দারুণ লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এভাবে রান্না করলে কিন্তু কালকে কিন্তু সবাই খুব ভালো খেয়েছে। যাই হোক, আজকে রান্নার পর্ব মোটামুটি শেষ, রান্না আর কিছু করবো না, রান্না মোটামুটি আমার শেষ হয়ে গেল। এরপরে আছে কি রান্নাঘরটাকে পরিষ্কার করা, মানে হাজার বাসন রয়েছে সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম অলরেডি। এরপরে আমার কিছু জামা কাপড় কাচাও রয়েছে, তারপরে আমি স্নান করব, স্নান করে পুজো দেবো। ব্যাস, দুপুরের ব্লগটা এই পর্যন্তই। এরপরে তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু জানিও, আর আমার এই ব্লগগুলো তোমাদের ঠিক কেমন লাগে সেটাও জানিও। আমি কিন্তু অনেক দিন বাদে একটা ব্লগ দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর subscribe করে রাখবে, তাহলে নতুন নতুন এরকম অনেক কিছু আমার জীবনের সমস্ত কিছু জানতে পারবে ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করে দেবে, তাহলে পরে আমার এই ভিডিওগুলো তোমরা অনবরত দেখতে থাকবে। অবশ্যই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এগোতে পারি। আর একটা লাইক এবং ফলো করে দিলে যদি উৎসাহটা আমি পাই তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, subscribe সব কিছু করে পাশে থেকো। তাহলে টাটা।